এইবার যদি বিয়া না করো, তোমার নামে আমি থানায় যে কেস দিম। হেই, এই মহিলা মানুষের কাম যে কাকা আমার দিয়ে করায়, এগুলো কি আমার দিয়ে মানায় কোসেন? কাকার বিয়ার কথা কইতে কইতে পরে আমারই বিয়ার বয়স হয়ে গেল কা, তাও বিয়া করে না।
কিরে, কোন সময় থালি বাসন দিবে সত এন তুই ওই নাই?
দুইটা তো দেরি লাগবে, এগুলো কি আমার কাম?
তোর কাম না দিলে কার কাম না?
কে তুমি কি কিছু বুঝো না? তুমি কি দুধ খাও?
কি কস তুই? আমি আবার কি বুঝান লাগবো?
এই যে মহিলা মানুষের কাম যে তোমার আর আমার করার নাগে, তোমার দেখে কি কিছু মনে হয় না?
ও হবাই বুঝলাম, তুই তার মানে বিয়া করার কথা কইতেছ না?
না, তোমার বিয়ে কত কম কে? আমি তোমার মুসলমানের কথা কইতেছি।
ওই বাড়িতে কয়টা কাম আছে রে, তাই আমার বিয়া করার লাগবো? বিয়া করি না কত টাইম আছে?
বা কম টাইম আছে না, তোমার না বয়সের উপর দিয়ে হেউলে পেরে গেল।
বাপরে কথা রে তোর, নাক জানে বিয়ার বয়স আমারও নাই, তোরই হয়েছে।
বিয়ার কথা কইলে তোমার এত মুশকিল লাগে কে? এটা কইছে না কে?
মুশকিল লাগবো কে? আমার সময় হইলে আমি বিয়া করুম নি।
এখন বিয়া করলে তাও ভাঙ্গা চূড়া পাত্রী দু একটা পাইবে, কয়েকদিন পরে তাও পাবে না।
না পাত্রী পাম না, গড়ক আমারে ফোন করে ডেইলি 3-4টা পাত্রী কথা কেমনছে, খালি আমি তো সে শিকার যাই না।
গড়ক যদি এতই কয় তাহলে তুমি পাত্রী দেখবার যাও না কে?
আমার সময় হইলে আমি যামনি।
অত আমি আর থালি বসুন দিয়ে আর না।
তোর থালি বাসন ধরলাম না, আমি দুমনি, তুই যে দের হুরগা যা।
এখন এই দিয়ে আর হুরা নেবো, বাড়ি ভালো হুরুম নি।
না এনি হুরগা, আমি আবার কাপড়ের থালি বাসনটা দিয়া ভাত রান্ধন লাগবো।
বাবু গেতেছি, তুমি তাড়াতাড়ি ধুয়ে আহো, আমার কোল খিদে লাগছে।
আরিফুল, তোমার কাকা গেছে কোনে?
ও গড়ক সময় শুন, বোন বোন এনে বোন। আন্নাপুর হঠাৎ করে কি মনে করে আইলেন?
আইলাম মানে তোমার কাকারে গোটা পাত্রীর কথা কইতাম, তা ফোন এই কইতাম, তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলাম।
গড়ক সাপ আন্নারে দুড়া হাত ধরে কই যেমন আং কাকার বিয়া করান, নলে এইকিন কষ্ট আমার সহ্য না।
দূর বাবু, আমি তো বিয়া করি বেরি চাই, আর আমার কামই হইলো বিয়া করানি, কিন্তু তোমার কাকারা মানুষ বেশি জুতের না।
ঠিকই কইছুন, আং কাকা সবই বুঝে, কিন্তু বিয়ার কথা কইলে নিচ্ছু হয়ে থাকে।
আচ্ছা অবনি, তোমার কাকা কোনে আছে ডাক দাও দেখি।
অব ডাক দিতেছি। ও কাকা এনা হোসেন গড়ক এসে। অমন করে মুখ কালো করে আইসো কে? গড়ক এসে তোমার সূত্র তো আহে নাই।
এত বেসাল মানুষকে তুই। ঘটক সাহেব ভালো আছেন না?
হ ভালো আছি। পরে আপনি যে গোটা পাত্রীর কথা কইলেন তাতে কিছু কইলেন না?
আপনি না দেখি আরিফুলের না খালি খালি আমার বিয়ের পাশে লেগে থাকুন।
তুমি আবার কান্না গাল, বিয়ার কথা কইলে মাথা গরম হয়।
আমি কি না গেলি না, আমি আমার নাগাল।
রাশিদুল ভাই, আমি একটা কথা কই, বিয়া আজকে হলেও করন রাখবো, কালকে হলেও করন রাখবো, হুদাই গেমে দুই চাচা বসতে মিলে কে নাকি এত কষ্ট করুন?
ঘটক সাহেব বিয়ে তো করুন ওই, আসলে আমার মন মতো পাত্রী পাইতেছি না, পাত্রী পাইলে বিয়েটা করে এলাম।
তোমার না বসতে বসতে পাত্রী দেখাইলো, তাও তোমার মন মতো না না।
ওই তুই এদিকে যাচ্ছেন, ঘটকের লোক তো আমি পেশাল পাততে আছি, হে তুই এত পেশাল পাস কে?
রাশিদুল ভাই, আপনি হুদাই আরিফুলের নাকি রাগারাগি করুন, আরিফুলের কষ্ট হয় দেখে তো বারে বারে কইতেছে।
না হে ঘটক সাহেব, ও তুই একটু বেশি কথা কয়।
রাশিদুল ভাই, এক কাম করুন, আপনারা যে মোবাইলে ফটো পাঠিয়ে দিয়েছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যাই, যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে একচুটে করে হেলাম নি।
হ তাই কালকে পাত্রী দেখবার যাম। আরে ভুল যা কাম কর যা, কালকে যাম মুই।
অব দেহুমনি, এইবার যদি বিয়া না করো তোমার নামে আমি থানায় যে কেস দিম।
রাশিদুল ভাই, আসলে আরিফুলের তামাম রাগ করছে, তাহলে এক কাম করুন, আমি যাই গে, কালকে সকাল সকালে বাইরে জানি।
হ্যাঁ বলে যান।